নমস্কার, আমি বানর বাবু আর আপনারা দেখছেন banar news। আজকের মূল খবর হলো, পশ্চিমবঙ্গে নারী নিরাপত্তা নিয়ে Governor CV আনন্দ বোসের মন্তব্যকে ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। গভর্নর দাবি করেছেন, রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং নারীরা নিরাপদ নন। গভর্নর সাম্প্রতিক এক সাংবাদিক বৈঠকে বলেন, বঙ্গ এখন সফট স্টেটে পরিণত হয়েছে, অপরাধীরা যেন ভয়হীনভাবে কাজ করছে, বিশেষ করে নারীদের বিরুদ্ধে অপরাধ বাড়ছে। তিনি আরও বলেন, রাজ্য প্রশাসনকে শক্ত হাতে পদক্ষেপ নিতে হবে, নইলে সাধারণ মানুষের মধ্যে সরকারের উপর আস্থা কমে যাবে। গভর্নর দাবি করেন, তিনি প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অভিযোগ পাচ্ছেন, যেখানে নির্যাতনের শিকার মহিলারা ন্যায় বিচার পাচ্ছেন না। এই মন্তব্যের পরেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে প্রতিক্রিয়া। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছে, গভর্নর প্রশাসনের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, গভর্নর সংবিধান মেনে কাজ করছেন না, উনি রাজনৈতিক ভাষায় কথা বলছেন। সরকারি সূত্রের দাবি, রাজ্যের নারী সুরক্ষা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন প্রকল্প চালু আছে, যেমন সুখী তোরণ, সুখী ঘর এবং মহিলা থানার সংখ্যা বৃদ্ধির উদ্যোগ। তাদের বক্তব্য, বিচ্ছিন্ন কিছু ঘটনাকে দেখিয়ে রাজ্যের সামগ্রিক পরিস্থিতিকে খারাপ বলা ঠিক নয়। National crime records bureau N C R B এর দু হাজার তেইশ সালের রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গে নারীদের বিরুদ্ধে অপরাধের হার এখনও দেশের শীর্ষ পাঁচ রাজ্যের মধ্যে রয়েছে। প্রধান অভিযোগগুলোর মধ্যে আছে গার্হস্থ্য হিংসা, শ্লীলতাহানি ও ধর্ষণ মামলা। পুলিশ সূত্রে জানা গেছে, গত এক বছরে প্রায় ন শতাংশের বেশি মামলা নথিভুক্ত হয়েছে। তবে সেই সঙ্গে অভিযুক্তদের গ্রেপ্তারের হারও বেড়েছে বলে দাবি প্রশাসনের। বিশেষজ্ঞদের মতে, কেবল আইন নয়, সমাজের মানসিক পরিবর্তন এবং দ্রুত বিচার ব্যবস্থাই নারী নিরাপত্তার মূল চাবিকাঠি। গভর্নরের বক্তব্যে রাজনীতি যাই থাকুক, বিষয়টি বাস্তব ও গুরুত্বপূর্ণ। নারী নিরাপত্তা শুধুমাত্র রাজনৈতিক বিতর্কের বিষয় নয়, এটি একটি মানবিক প্রশ্ন। রাজ্য সরকার ও প্রশাসনের যৌথ উদ্যোগেই পরিস্থিতির উন্নতি সম্ভব। এখন প্রশ্ন একটাই, অভিযোগ ও প্রতিক্রিয়ার বাইরে কার্যকর ব্যবস্থা কবে নেওয়া হবে? এটাই ছিল আজকের প্রধান প্রতিবেদন। আমি বানর নিউজের প্রতিবেদক, আবার ফিরব পরের খবর নিয়ে। সবাই নিরাপদে থাকুন, সচেতন থাকুন। তো বিষয়টি নিয়ে কিছু বলার থাকলে অবশ্যই দর্শক কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন।